এভাবে বসে বাসায় সাইকেলিং করতে পারবেন, শরীরে রক্ত চলাচল বাড়াইতে পারবেন। এটা যদি আপনি এভাবে রেগুলার এক্সারসাইজ করেন তাহলে আপনার শরীরের অনেক কাজ করবে। এখানে শরীরে যে কোনো জায়গায় ব্যথা নিরাময় করবে। এটা আপনাদের জন্য রাখবো হলো পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, একের ভিতর তিন, ঠিক আছে?
মানে এটা অনেক কাজ আছে আর কি।
হুম, এটা এভাবে দাঁড়িয়েও করা যায়, শুয়েও করা যায়, সবভাবে করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা প্রাইস কত রাখতেছেন? এটা এটার প্রাইস?
আপনার শরীরে যে কোনো জায়গায় শরীরের ব্যথা, বিষ ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এটা ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই ইউজ করতে পারবে।
তো দর্শক আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করতে হয়। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এ গ্রেড যেটা ওটার প্রাইস পড়বে উনত্রিশশো নব্বই, আর বি গ্রেড যেটা ওটা পড়বে উনিশশো নব্বই টাকা।
হুম
এটা আপনার মার্শাল ব্যায়াম করতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে এক্সারসাইজ করতে পারবেন। এখানে ফিরে মেসেজ হবে, আপনি এভাবে কম্পিউটার টিপলেন বা গাড়ি চালাইলেন, যেটাগুলো আপনি গাড়িও চালাইতে পারবেন, ইও করতে পারবেন।
হুম হুম
আপনার ওই যে বলবেন যে ভাই আমি ইউজ করতে পারবো না, অমুক ইউজ করতে পারবো না, এটা না, এরকম কারোর জন্য এটা নির্ধারিত না। এটা ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই ইউজ, যে যত পিস লাগে বলতে পারবেন। আমরা হোলসেলও করি, যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হলো অনেক হেভি এবং কোয়ালিটিফুল, এটা সহজে ছিঁড়বে না, টিকসই।
হ্যাঁ হুম হুম
যেমন স্প্রিংয়েরগুলো টানতে গেলে অনেক সময় স্প্রিংগুলো লুজ হয়ে যায়।
হুম হুম
এটা হলো আপনার যে কোনো লোকে পড়তে পারবে, সব ধরনের সাইজ আছে আমাদের কাছে available, small, medium, L, X L, double X L, triple X L.
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জিম ইকুইপমেন্ট দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু জিমের যে যন্ত্রপাতি এগুলো কিন্তু এই যে ডিসপ্লে করে রেখেছি। তো এগুলো কিভাবে ব্যবহার করে তাও মোটামুটি আপনাদেরকে ধারণা দিব। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আমি জিমের অনেকগুলো আইটেম নিয়ে আসছি, এগুলো আজ আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ইউজ করবেন, এগুলো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
তো এই যে আপনার হাতে যেটা আছে এটা দিয়ে শুরু করি।
আমার হাতে এটা হলো আপনার কেউ মিনি সাইকেল বলে বা কেউ প্যাডেল বাইক বলে। তো এটা আপনার কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম কিভাবে ব্যবহার করে দেখান তো। হ্যাঁ আচ্ছা,
এটা হলো আপনি চাইলে যারা বাসা বাড়িতে ইউজ করতে চান বা বাইরে হাঁটতে যাইতে পারতেছেন না বা বাইরে জায়গা নাই বা কোথাও যাইতে চাচ্ছেন না, বাসায় এক্সারসাইজ করতে চান, তাদের জন্য হলো এটা।
হুম
এটা আপনি এভাবে বসে বাসায় সাইকেলিং করতে পারবেন, শরীরে রক্ত চলাচল বাড়াইতে পারবেন, এটাতে আপনার অনেক ক্যালোরি বাহানো হয়, এটা এভাবে করতে পারবেন।
ও এরকম
আবার যদি চান যে আপনার এটা এভাবে টেবিলের উপরে রাইখা এভাবে এক্সারসাইজ করবেন, সেটাও করতে পারবেন।
দাঁড়িয়ে করা যাবে? হুম হুম আচ্ছা আচ্ছা, হাত পা দুটোই হবে আর কি।
এটা হাতেও করা যায়, পায়েও কর, হুম দুইটাই করা যায়।
আর দর্শক সাথে কিন্তু একটা মিটার আছে, আমি যদি একটু দেখাই আপনাদের। দেখুন এখানে আরপিএম, তারপরে টাইম, ক্যালোরি,
হ্যাঁ, এখানে এখানে যে মিটারটা আছে, মিটারে আপনার স্পিড, টাইম, ডিস্টেন্স, ক্যালোরি এগুলো আপনার সব কিছু শো করবে, আপনি সব কিছু দেখতে পাবেন।
মানে কতটুকু হাঁটলো এটা কি দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কতটুকু ইউজ করলো, কত টাইম চালাইলো, ওগুলো সব কিছু এখানে দেখাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা যদি যদি আপনারা নিতে চান, এটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। হোম ডেলিভারি আমরা দিই, হোম ডেলিভারিতে নিলে এটা আপনার জন্য রাখবো হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা হাঁটার ব্যায়াম করার প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আরও কিছু আছে, এক এক করে আপনাদেরকে দেখাবো।
পরবর্তীতে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এটাকে বলা হলো আপনার অ্যাব হুইল, ভেলির জন্য কাজ করে, যে পেট কমানোর জন্য বা শরীরকে ফিট রাখার জন্য, শরীর ঠিক রাখার জন্য আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটার ভিতরে আপনার যেভাবে এক্সারসাইজ করবেন বা যেভাবে ব্যবহার করবেন, আমি ব্যবহারের নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এভাবে হাঁটু রাইখা, যেমন এই যে এভাবে, এই যে
হুম ও আচ্ছা আচ্ছা, ও, এইভাবে ব্যবহার করা হয়,
হুম, এটা যদি আপনি এভাবে রেগুলার এক্সারসাইজ করেন তাহলে আপনার শরীরের অনেক কাজ করবে, এখানে মার্সেলের কাজ করবে, বেলির কাজ করবে, তারপরে শরীর, হ্যাঁ অনেক পুরো শরীরের এক্সারসাইজ হবে।
মাজার জন্য উপকার হবে, প্যাডের জন্য উপকার হবে। হ্যাঁ আচ্ছা, এই
তবে সবচেয়ে বড় উপকার হলো কি আপনার অতি দ্রুত গতিতে আপনার পেট কমবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ভাই, এটা আর এটা কি একই, দুইটা কালার নাকি?
তো না, এটার এটা হলো আপনার দুইটা দুই জিনিস, ঠিক আছে?
হুম হুম
এটা হলো আপনার প্লাস্টিক বডি আর এটা হলো আপনার মেটাল বডি, ঠিক আছে?
মেটাল বডি। হ্যাঁ
দুইটা দুই জিনিস, দুইটা দুই ক্যাটাগরির।
হুম হুম
তো যদি আপনারা নিতে চান দুইটাই আমাদের কাছে আছে, দুই ক্যাটাগরি, যে যেটা নিতে চান ওটাই নিতে পারবেন।
কিরকম প্রাইস?
যদি প্লাস্টিক বডিটা যদি নিতে চান, যেটা মানে যে হ্যান্ডেলটা, এটা হলো আপনার প্লাস্টিক, যদি প্লাস্টিক এটা নিতে চান এটা আমি আপনাদের জন্য রাখবো হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আর যেটা মেটাল
আর মেটাল যেটা, এটা রাখা হবে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। তো হুম তো দর্শক খুবই কম দামে কিন্তু সুন্দর একটা ব্যায়াম আপনারা করতে পারবেন।
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা যেটা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা এরপরে
তো এই হলো আপনার অ্যাব হুইলের সিস্টেমটা গেল। এই অ্যাব হুইলের পরে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো আপনার থ্রি ইন ওয়ান বা তামি টিমার বলে যেটাকে।
হুম আচ্ছা আচ্ছা,
এটাও আপনার বেলের জন্য কাজ করে, মার্সেলের জন্য কাজ করে। যারা আপনারা ইউজ করতে চান এখানে এভাবে ইউজ করতে পারবেন, এই যে বেলের জন্য, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা এভাবে দাঁড়িয়ে করতে পারবেন, আবার চাইলে শুয়ে করতে পারবেন। এখানে বক্সে সব কিছু দেওয়া আছে, আপনি যেভাবে বসে করতে পারবেন, শুয়ে করতে পারবেন, তারপরে দাঁড়িয়েও করতে পারবেন, অনেকভাবে এটা দিয়ে করা যায়।
হুম হুম
তো এটাকে বলা হলো আপনার তামি টিমার, ঠিক আছে?
হুম হুম
এই তামি টিমার এটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হলো আপনার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
মাত্র ছয়শো। আচ্ছা এরপরে আমরা দেখাবো দর্শক। হ্যাঁ
তো তারপরে আছে হলো আপনার ওই তামি টিমারের মতনই, এটাকে বলা হলো থ্রি ইন ওয়ান।
হুম হুম
এটাতে আপনার তিনটা অপশনে কাজ করা যায়। এটাতে আছে হলো আপনার হ্যান্ড গ্রিপ, যারা হ্যান্ড গ্রিপ ইউজ করতে চান তাদের জন্য এই যে এভাবে হ্যান্ড গ্রিপও করতে পারবেন, আবার চাইলে এটার জন্য এভাবে চেস্টের জন্য করতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম
এভাবে চেস্টের জন্য করতে পারবেন।
পায়ে রেখেও করতে পারবে।
তারপর আবার চাইলে ওই যে তামি টিমের মতো এটাও করতে পারবেন, একের ভিতর তিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা অনেক কাজ আছে আর কি।
হুম, এটা এভাবে দাঁড়িয়েও করা যায়, শুয়েও করা যায়, সবভাবে করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা প্রাইস কত রাখতেছেন? এটা এটা প্রাইস কত?
যদি এটা নিতে চান এটা আপনাদের জন্য রাখবো হলো মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আরো আছে আর দর্শক।
এটা নয়শো টাকা। এটার সাথে এলো এটা আপনার বক্স।
হুম আচ্ছা, এটাকে চেস্ট ফুল বলা হয়।
আর যদি বলেন যে হ্যাঁ চেস্ট পুল বলা হয় বা থ্রি ইন ওয়ান বলা হয়, তারপরে অনেকে চান যে ভাই আমি এটা চারও একটু ভালো ক্যাটাগরি নিব বা ভালো কোয়ালিটি আছে কিনা, তাও আমাদের কাছে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম
সেটা হলো আপনার তামি টিমারের মতনই, এই যেটা, এটা হলো সিলিকনের।
ও আচ্ছা আচ্ছা,
এটা আপনার এক বছরের গ্যারান্টি আছে, যদি আপনারা চান ইউজ করতে পারবেন। এটাও সেম এরকম।
মানে সহজে ছিঁড়বে না আর কি।
হুম, এটা হলো সম্পূর্ণ রাবার,
ও আচ্ছা, হ্যাঁ
এটা হলো অনেক হেভি এবং কোয়ালিটিফুল। এটা সহজে ছিঁড়বে না, টিকসই।
হুম হুম
যেমন স্প্রিংয়েরগুলো টানতে গেলে অনেক সময় স্প্রিংগুলো লুজ হয়ে যায়, তো এটা সেভাবে লুজ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম গ্যারান্টি আছে আর কি।
হ্যাঁ, গ্যারান্টি আছে। এটা আপনার এভাবে চেস্টের জন্য করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে।
তো এই হলো আপনার সবচেয়ে ভালোটা। আর যদি এটা আপনারা নিতে চান, এটা মার্কেট প্রাইস আছে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। যদি আপনারা আসেন তাহলে আপনাদের জন্য রাখতে পারবো হলো এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
অনেকে হয়তো রিভোপ্লাক্স চাইতেছেন, রিভোপ্লাক্সও অনেকের প্রয়োজন, ঠিক আছে। বিভিন্ন জায়গায় আটশো নয়শো টাকা দিয়ে কিনেন, তবে আমাদের হোলসেল প্রাইস আমরা দেখাইতেছি। এটার আপনার কিভাবে কাজ করে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হলো ঠিক যেভাবে
তো দর্শক আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করতে হয়। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এগুলা, হ্যাঁ,
এলো এটা, এটা যদি আপনারা চান এটাও নিতে পারবেন। এই যে এটার সাথে বক্স, আপনারা যেখানে চান সেখানে নিয়ে যেতে পারবেন, বক্সে করে ঢুকিয়ে নিয়ে যেতে পারবেন। তো এলো এটা, যদি এটা আপনারা নিতে চান এটা আপনাদের জন্য রাখবো হলো পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এক্সারসাইজ করার পর যেমন এই যে এতগুলো ব্যায়াম আমি আপনাদেরকে দেখাইলাম, এক একটা করলেন বা অনেকে সবগুলাই প্রোডাক্ট নিলেন, নেওয়ার পর এক্সারসাইজ করার পরে এখন শরীরটা ব্যথা করে, বিষ ব্যথা করে বা একটু আনইজি লাগে, তো তাদের জন্য হলো এটা। এটা যেমন হট ব্যাগ বলে, হুম হ্যাঁ, এটা হলো কি আপনার গরম পানি দেওয়া যাবে বলতে কি এটার ভিতরে একটা পানি দেওয়া আছে, আপনি চাইলে এটা গরম করে নিতে পারবেন।
এটার ভিতরে কি গরম পানি দেওয়া যাবে?
এটার সাথে চার্জার দেওয়া আছে, এই যে এরকম একটা চার্জার থাকবে, হ্যাঁ, এই চার্জার দিয়ে এটা আপনি গরম করে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
গরম করলে তখন হয় কি আপনার শরীরে যেখানে ব্যথা, ওই ব্যথা এখানে আপনি সেক দিতে পারবেন।
হুম
যেমন আমরা অনেক সময় দেখা যায় কি আগুনের উপরে একটা কাপড় রেখে গরম করা সেক দেয়, তো ওটা আর আপনার করতে হবে না, আপনি এটা দিয়েই যে কোনো জায়গায় আপনি সেক দিতে পারবেন, শরীরে ঠান্ডা কমাইতে পারবেন, তারপরে শরীরে বিষ ব্যথা কমাইতে পারবেন।
হুম হুম
এটা সব জায়গায় সেক দেওয়া যায়, খুব আরামদায়ক জিনিস।
আচ্ছা, এটা প্রাইস কত?
তো এটা যদি আপনারা নিতে চান এটা আমি আপনাদের জন্য রাখবো হলো মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে।
পাঁচশো নব্বই টাকা। ঠিক আছে, এটা হচ্ছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা হলো হট ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ, এরপর কি দেখাবেন?
তারপরে এসব করার পরে যেমন
আমরা মেসেঞ্জার দেখাই। হ্যাঁ, মেসেঞ্জার দেখি এখন।
হ্যাঁ, তারপরে আপনারা যদি চান যে অনেকে চান যে ফেসিয়াল গান, যেমন আজকাল দেখতে পারতেছেন অনেকেই এই ধরনের যেগুলা ভিডিও, তো এই ফেসিয়াল গান আপনারা যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এটা দিয়ে আপনারা অনেকভাবে এক্সারসাইজ করা যায়। যে দেখেন পুরো শরীর, শরীরে যে কোনো জায়গায় ব্যথা নিরাময় করবে আপনার শরীরে।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাই ঘুরবেন ঘুরবেন ঘুরেন।
হ্যাঁ, এই যে
এই দেখুন, এই যে অনেকের মাজায় ব্যথা থাকে, যারা ওই যে থেরাপি নিতে বলে ডাক্তাররা, তো আপনারা কিন্তু এই ধরনের একটা মেশিন নিয়ে দেখতে পারেন, এগুলো কিন্তু খুবই কার্যকরী। ভাই এটার সাথে কি কি থাকবে আর প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
এটা, এটার সাথে আপনার থাকতেছে হলো আপনার চারটা অপশন থাকবে।
হুম
আর এই যে এটা দিয়েও আপনি এক্সারসাইজ করতে পারবেন, মানে ম্যাসাজ করা যাবে এটি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার এটা দিয়েও করতে পারবেন, এটা দিয়েও আপনার শরীরে যেমন মেরুদণ্ডতে বা বিভিন্ন জায়গায় ব্যথা, এটাও দিয়েও করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন।
এক একটার এক এক কাজ। হ্যাঁ আচ্ছা, সাথে একটা চার্জার দেওয়া থাকবে।
তারপর এটার যে ম্যানুয়াল আছে, ম্যানুয়ালে আপনি কিভাবে এক্সারসাইজ, হ্যাঁ ম্যানুয়াল দেওয়া আছে, ম্যানুয়ালে আপনার এক্সারসাইজ সব কিছু দেওয়া আছে।
হুম
তারপর একটা চার্জার আছে, আপনার চার্জ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ফেসিয়াল গান।
আর হ্যাঁ, ফেসিয়াল গান।
আচ্ছা ভাই, এটা এটা প্রাইস,
তারপরে এটা আরেকটা সুবিধা আমি বলি, প্রাইসটা অবশ্যই বলবো, প্রাইসটা বলতেছি। আবার অনেকে দেখবেন যে অনলাইনে আপনার বিভিন্ন ওয়ার্ডের থাকে, যেমন আরেকটা আছে হলো আপনার পনেরো ওয়াট বা বারো ওয়াট, তবে আমাদের কাছে যেটা হলো এটা হলো চব্বিশ ওয়াট।
এটা হচ্ছে চব্বিশ ওয়াট, High quality.
হ্যাঁ, হাই ক্যাটাগরি। এটা আপনার একবার ফুল চার্জ দিলে আপনার এক টানা ছয় ঘন্টা ইউজ করতে পারবেন, একবার মিনিমাম, ঠিক আছে, মিনিমাম ছয় ঘন্টা ইউজ করতে পারবেন এক টানা।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি থাইমা থাইমা ইউজ করেন তাহলে আপনার রেডি তিন দিন চার দিন চলে যাবে এক চার্জে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো এটা। এটা যদি আপনারা নিতে চান আমরা হোম ডেলিভারি দেবো, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই। যদি এটা নিতে চান এটা আপনাদের জন্য রাখবো হলো মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে ফেসিয়াল ফেসিয়াল গান।
হ্যাঁ, ফেসিয়াল গান ম্যাসেজার বলে এবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আরো কিছু কালেকশন আমরা দেখাবো।
তো তারপরে এগুলো হওয়ার পরে তারপরে যে আরেকটা আছে ম্যাসেজার, যেমন অনেকে চান যে ভাই এগুলো তো দেখাইলেন, এটা তো বাসায় বসে করতে পারবো, আমি গাড়িতে চলি বা বিভিন্ন জায়গায় যাই, তো সেক্ষেত্রে কি করব?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে অনেক সময় আপনার কম্পিউটার টিপতেছেন, এটা এখানে এভাবে দিলেন, দেওয়ার পরে এখানে আপনি বৈশা আপনি কম্পিউটার টিপতে বললেন, আপনার চেহারার সাথে এভাবে বসায়া, হ্যাঁ এখানে ফিরে মেসেজ হবে, আপনি এভাবে কম্পিউটার টিপলেন বা গাড়ি চালাইলেন, যেটাগুলো আপনি গাড়িও চালাইতে পারবেন, ইও করতে পারবেন।
হুম হুম মেসেজ হতে থাকলো। হুম হুম
তো এখানে আপনার যেমন বাসা বাড়িতে চালানোর জন্য সেক্ষেত্রে চার্জার দেওয়া আছে, চার্জ দিয়ে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম আর গাড়িতে ব্যাটারি।
আবার যদি চান যে গাড়িতে চালাইতে চান, গাড়ির কর্ডও দেওয়া আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম
তো এই জিনিসগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই জিনিসটা আমি আপনাদের কাছে রাখবো মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এবং আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি।
মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে কার হোম মেসেজ পিলো।
হ্যাঁ, এটা আপনার যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই। হুম হুম আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু মেসেঞ্জারগুলা দেখাচ্ছি, মেসেঞ্জারগুলো আর কি।
এই গেল আরেকটা মেসেজার। তারপরে আরেকটা মেসেজ আমি আপনাদেরকে দেখাইতেছি, যেটা হলো আপনার ডাবল হেড মেসেজ বলে।
হ্যাঁ হুম হুম
যেমন অনেকে চান, তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ডাবল হেড মেসেজার। এটার ভিতরে আপনার এটার আপনার এই এটাকে বলে হলো আপনার ডাবল হেড মেসেজার।
হুম
এই ডাবল হেড মেসেজারের কাজ হলো আপনার শরীরে যে কোনো জায়গায় শরীরের ব্যথা, বিষ ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, দৌড়াদৌড়ি করে ব্যথা পাইছেন, মারামারি করে ব্যথা পাইছেন, বা একজন থেকে মার খেয়ে ব্যথা পাইছেন, বা কোনো কাজ করে ব্যথা পাইছেন, ছাদের থেকে পড়ে ব্যথা পাইছেন, যে কোনো ব্যথা, সকল ব্যথা এটা দিয়ে আপনি দূর করতে পারবেন।
হুম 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 আচ্ছা, এটা কি গরম হিট দেয় না শুধু মেসেজ করে?
এটা আপনার একটা, হ্যাঁ এই যে এই যে না, এটা আপনার মেসেজও করবে এবং একটা হিটও দিবে, হালকা হিট দিবে, যেটা হলো আপনার সহানুভূতি হিট, যেটাকে আমরা ওই যে হ্যাঁ আরামদায়ক যে হিটটা, ওই হিটটা হবে এটাতে।
মানে আরাম লাগে যাতে আর কি। হুম আচ্ছা, তো ভাই ডাবল হেড মেসেঞ্জার, হ্যাঁ
তো এটাতে আপনার অনেক ধরনের উপকার হবে। আর এটাতে আপনার আরো কয়েকটা অপশন দেওয়া আছে, যেমন এই যে ইনফ্রাইট, যে ইনফ্রাইটটা দেওয়া আছে, এই ইনফ্রাইটটা হলো কি আপনার ব্যথাটা শুইসা নিয়ে কমাবে, মানে হিটের মাধ্যমে।
হুম মানে একটা লেজারের মতো আর কি একটা সিস্টেম আছে।
হ্যাঁ জি, তো এটা আপনার ব্যথা, আপনার এই লাইটটা যে আলোটা, এই আলোটা আপনি অন অফ করে নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন আলো অফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি চাইলে স্পিড আরও বাড়াইতে কমাইতে পারবেন, যতটুকু খুশি অতটুকু।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার ভিতরে আরও কয়েকটা অপশনও দেওয়া আছে, যেমন এই যেরকম এটা দেওয়া আছে, এটা হলো আপনার যেমন যেখানে মাংস বেশি ওই জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন, এই একটা অপশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাতে ভালোভাবে মেসেজ হয় আর কি।
হুম, তারপরে আরেকটা অপশন দেওয়া আছে যেটা এটা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, এভাবেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ ও হুম আচ্ছা আচ্ছা,
আপনি এখানে এই যে এভাবে এটা লাগিয়ে নিয়ে ইউজ করতে পারবেন।
যার একটু গভীরে দরকার আর কি মেসেজটা, সেগুলো।
হ্যাঁ, তো আপনি সব জায়গায় এটা ইউজ করতে পারেন, সব ধরনের সকল লোকের জন্য এটা ইউজ করা প্রযোজ্য। আপনার ওই যে বলবেন যে ভাই আমি ইউজ করতে পারবো না, অমুকে ইউজ করতে পারবো না, এটা না, এরকম কারোর জন্য এটা নির্ধারিত না।
হুম
এটা ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই ইউজ করতে পারবে, কোনো সাইড এফেক্ট নাই, সবাই ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এখন কত রাখতেছেন এটা?
এটা যদি নেন, এটা আপনার ভিতরে, এটার ভিতরে দুইটা ক্যাটাগরির আছে। এই যে এটা যেটা, এটা যদি নেন, এটা এটা নিলে এটা আপনার যেটা অরিজিনালটা, অরিজিনালটা যদি নেন অরিজিনালটার প্রাইস পড়বে হলো উনত্রিশশো নব্বই টাকা।
হুম হুম উনত্রিশ।
আর এটা যদি নেন এটার প্রাইস পড়বে হলো উনিশশো নব্বই টাকা।
এক হাজার টাকাই কম।
দুইটা ক্যাটাগরির হয়, এ গ্রেড আর বি গ্রেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এ গ্রেড যেটা ওটার প্রাইস পড়বে উনত্রিশশো নব্বই, আর বি গ্রেড যেটা ওটা পড়বে উনিশশো নব্বই টাকা।
হুম
যেটা হলো যেমন অনেকে চান যে এইসব ম্যাসেজ করার পরে আমি একটু শরীরটা ফিট রাখতে চাই, তো সেক্ষেত্রে হলো কি আপনার যেমন এই যে বেল্ট, অনেকে এইসব বেল্ট চান, এই বেল্টও আপনার অনেক উপকার আছে।
হুম
বেল্টটা আপনার ব্যথা কমবে এবং আপনার শরীরের ফিট দেখাবে, অনেক সুন্দর। দেখেন আমাকে এখন দেখতে কেমন লাগে, আর আমি এটা পরার পরে দেখেন আমাকে কেমন লাগে। এই যে
হুম। পরার পরে দেখা যাচ্ছে বাইরের সিক্স প্যাক হয়ে গেছে আর কি।
এটা হলো আপনার যে কোনো লোকে পড়তে পারবে, সব ধরনের সাইজ আছে আমাদের কাছে available, small, medium, L, X L, double X L, triple X L, সব ধরনের সাইজ আছে, ঠিক আছে।
কত টাকা থেকে শুরু হয়?
সবাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার আপনার বক্সের রেট দেওয়া আছে, এটা হলো আপনার বাইরের প্রোডাক্ট এবং এটা রেট আছে হলো আপনার চোদ্দোশো বাহাত্তর টাকা। যদি কেউ নিতে চান আমি তাদের জন্য রাখবো হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
যদি আপনারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে, ছোটো বড় সবার সাইজ আছে, সকল ধরনের সাইজ আপনারা নিতে পারবেন। এবং এটা এটা অরিজিনালটা হলো স্যামসং ইন্ডিয়ান কোম্পানি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কোম্পানি হলো স্যামসং ইন্ডিয়ান কোম্পানির, যে টাইনোর বলে না, তারপরে টাইনোর বা আরও অন্য অন্য কোম্পানি বলে, ওগুলোর থেকে আরও হাজার গুণ ভালো। তারপরে এটার ভিতরে অনেকে চান যে একটু ডাবল সাপোর্ট বা একটু সাপোর্টিং বেশি চান, তাদের জন্য হলো এটা।
হুম হুম। আচ্ছা,
তারা যদি এটা নিতে চান এটাও নিতে পারবেন, এটাও ডাবল সাপোর্ট এবং এটার কোয়ালিটিও ভালো। এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটার ভিতরে আপনার দুইটা সাপোর্ট দেওয়া আছে। তো এটার পরার সিস্টেমটাও আমি দেখিয়ে দিই একই সিস্টেমে। এলো এটা, এই যে আরেকটা সাপোর্ট,
মানে দুইটা সাপোর্ট।
হুম দুইটা সাপোর্ট দিতে পারবেন এই যে এভাবে।
হুম হুম
এটা হলো আপনার পিছনে ব্যথা বোথা থাকলে, কোমরে বা মেরুদণ্ডতে ব্যথা থাকলে সব সকল ধরনের ব্যথা আপনার দূর হবে। যদি এটাও নিতে চান এটাও নিতে পারবেন, ডাবল সাপোর্ট। এটার প্রাইস হলো আপনার উনিশশো নব্বই টাকা। তো যদি নেন আপনারা, রেট আছে হলো আপনার উনিশশো নব্বই টাকা, এখানে রেট দেওয়া আছে উনিশশো নব্বই টাকা।
হুম হুম।
আপনারা নিলে এটার প্রাইস রাখবো হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
এ হলো আপনার বেল্টের ব্যাক সাপোর্ট সম্পর্কে বললাম। বা যদি আরও বিভিন্ন ক্যাটাগরি চান, আরও বিভিন্ন ক্যাটাগরির আছে যেগুলো ভালো মানে কোয়ালিটিফুল জিনিস, ওগুলো আমি আপনাদেরকে দেখাইলাম। এগুলো এটা। তারপর হলো আপনার থেরাব্যান্ড।
হুম।
এই থেরাব্যান্ডের ভিতরে আপনার দুইটা ক্যাটাগরির আছে, এটার ভিতরে বা আরও অন্য অন্য থেরাব্যান্ডেরও ক্যাটাগরি আছে। আসলে সবগুলো তো দেখানো সম্ভব না একদিনে, আবার অন্য একদিন আপনাদের মাঝে এইসব ভিডিও নিয়ে আসবো, সেদিন আবার দেখাবো। তো এই যে একটা রাবার, এটা দিয়েও আপনি এক্সারসাইজ করতে পারবেন, এটা আপনার মার্শাল ব্যায়াম করতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে এক্সারসাইজ করবে করতে পারবেন, ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই ইউজ করতে পারবেন। এটা এটা যদি আপনার নেন, এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এরপরে কি আছে একটু দেখিয়ে দিবেন।
তারপরে এটা হচ্ছে আর একটু ভালো যদি চান, এই থেরাব্যান্ডের ভিতরে যদি এটা চা একটু ভালো চান, এই একটা থেরাব্যান্ড আছে, এই যে দেখেন, এটা আমি দেখালাম না, সেম কাজই, এটা দিয়ে আপনার এই যে দেখেন অনেকগুলো ব্যায়াম করা যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
যদি ওটাও নিতে চান এটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তো আপনাদেরকে আমি অনেক কিছু দেখালাম, এখন অনেকে হয়তো বলবেন যে বাচ্চাদের জন্য কিছু আছে কিনা।
তো হ্যাঁ, হুম হুম,
তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতেছি, যেমন বর্তমানে মার্কেটের সেরা সবচেয়ে ভালো মানের বল যদি আপনারা নিতে চান সেটা হলো যে মলটেন কোম্পানির, ঠিক আছে।
হ্যাঁ
মলটেন কোম্পানির বাচ্চাদের জন্য গিফট দেওয়ার জন্য অনেকে চান যে একটা ভালো জিনিস চাই, তো এই বলটা দিতে পারেন। এই বলটা খুবই ভালো কোয়ালিটিফুল এবং ওয়াটারপ্রুফ বল। যদি এই বলটা আপনারা নিতে চান তাও নিতে পারবেন। মার্কেট প্রাইস আছে হলো আপনার বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের কাছ থেকে যদি নেন আমরা রাখবো হলো মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা হোলসেল প্রাইস।
মাত্র উনিশশো টাকা হোলসেল।
যে যত পিস লাগে বলতে পারবেন, আমরা হোলসেলও করি। যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত হ্যাঁ যার যে কয় পিস লাগে নিতে পারবেন।
ব্যবসা করার জন্য চাইলে নিতে পারবে।
তারপরে আরেকটা জিনিস হলো বাচ্চাদের জন্য, যেটা হলো আপনার স্কুটার বা স্কেটিং বলে, সেই এই যে স্কুটার।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
তো এটা আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে চালায় বাচ্চারা।
হ্যাঁ
এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে এটা ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই ইউজ করতে পারবে। পায়ে ব্রেক আছে, পায়ে ব্রেকও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওয়েট ক্যাপাসিটি ক্ষমতা হলো আপনার একশো বিশ কেজি।
একশো বিশ কেজি।
হ্যাঁ, একশো বিশ কেজি পর্যন্ত এটা লোড নেবে।
ও, কলিং বেলও তো আছে।
এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এই যে আবার এটার সাথে কলিং বেল আছে।
হুম হুম,
আবার অনেক সময় দেখা যায় কি অনেকে দেশ গ্রামে নিতে চান, তো রাস্তায় চালাবে, বলবে যে আমার এখানে তো ঢালাই রাস্তা নয়, মাটির রাস্তা, মাটির রাস্তায় চালাইতে পারবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি ওচা নিচা থাকে, এখানে স্প্রিং দেওয়া আছে, বাচ্চারা পড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
হুম হুম
হাইড্রোলিক সিস্টেম তো, মানে স্প্রিং করবে, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই।
হুম। আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কেমন?
তো যে কোনো কেউ ইউজ করতে পারবে। তো এটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইস রাখবো হলো আপনার উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উনচল্লিশশো পঞ্চাশ টাকা। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে আমাদের আরও ভ্যারাইটিস আইটেম আছে, সামনে শীত আসতেছে, আমাদের কাছে র্যাকেট আরও অনেক কিছু পাবেন, আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা।
তো দর্শক, আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এর পাশাপাশি তাদের দোকানে প্রচুর আইটেম আছে জিম করার জন্য, মোটামুটি সবই আছে আর কি, জিম ইকুইপমেন্টের যা আছে এ টু জেড সবই আছে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় ট্রেডমিল আছে, দৌড়ানোর মেশিন, তারপরে এই যে সাইকেল আছে, তারপরে এই র্যাকে বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে। তো এগুলো আপনারা ভিডিও কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, অথবা ফোন দিয়েও কিন্তু জানতে পারবেন। তো ভাই, কুরিয়ার কন্ডিশন তো হয়ে থাকে আপনাদের এখানে?
হ্যাঁ, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দেই, তো আমরা ক্যাশ অন ডেলিভারি দেই।
হুম হুম, আচ্ছা,
যদি আপনারা যদি ঢাকার বাইরে যারা নিতে চান, তারা যদি আমাদেরকে ওই কেরিং খরচটা যদি অগ্রিম অ্যাডভান্স করেন, তো অবশ্যই আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হয়তো অনেকে রাগ করেন যে আমরা কেন অগ্রিম টাকা নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় কি আমরা মালটা যখন ডেলিভারি দেই, দেওয়ার পর যাওয়ার পর অনেকে মালটা রিসিভ করতে চায় না, তো সে হ্যাঁ সেই জন্য আমরা ওই ডেলিভারি খরচটা শুধু কিছু টাকা অ্যাডভান্স না, মানে যেটা আপনার কেরিং খরচ, ওই কেরিং খরচটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, ঠিক আছে।
এর জন্য কিছু টাকা নিতে হয় অগ্রিম। হুম,
তো আমরা যে আপনারা যে চান সব কিছু আমাদের কাছে পাবেন, স্পোর্টস এবং ফিটনেস আইটেমের সকল আইটেম আমাদের কাছে পাবেন।
ঠিক আছে।
আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান বা আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি অর্ডার করতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ইনবক্সে দেওয়া নাম্বার, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও ভবিষ্যতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।